মিয়ানমারের সামরিক জান্তা সরকার চলতি বছরের শেষের দিকে জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা করেছে। এ নির্বাচন চলমান গৃহযুদ্ধ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশ্লেষকদের মতে, এ নির্বাচনের মাধ্যমে সংঘাতের অবসান নয়, বরং নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এর মধ্যেই আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে একটি প্রশ্ন ক্রমেই বড় হয়ে উঠছে, এ নির্বাচনের মাধ্যমে কি সামরিক শাসনকে বৈধতা দেয়া হচ্ছে? আর এর পেছনে সবচেয়ে সক্রিয় শক্তি হিসেবে উঠে এসেছে চীনের নাম। একদিকে সামরিক বাহিনীর অনুগত দল ও নির্বাচন কমিশনের সঙ্গে সরাসরি সম্পর্ক রচনা, অন্যদিকে নির্বাচন ব্যবস্থায় প্রযুক্তিগত সহায়তা দিয়ে চীন মিয়ানমারের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামোয় নিজের প্রভাব নিশ্চিত করতে চাইছে বলে মনে করছেন বিশ্লেষকরা। 2021 সালের অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে মিয়ানমারের অন্তত 10টি রাজনৈতিক দল বেইজিং সফর করেছে। এর মধ্যে 2025 সালেই অন্তত 5 বার সফর হয়েছে। চীনের এসব সফরকে রাজনৈতিক সৌজন্যের চেয়ে বেশি কিছু মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, এগুলো প্রশিক্ষণমূলক দীক্ষা সফর, যেখানে মিয়ানমারের নেতাদের দেখানো হচ্ছে কিভাবে গণতন্ত্রের কাঠামোর ভেতরে থেকেও কর্তৃত্ববাদী শাসন বজায় রাখা যায়। নির্বাচন আয়োজনের পদ্ধতি, নিয়ন্ত্রিত ভোটার ব্যবস্থাপনা এবং তথ্য প্রযুক্তি নির্ভর নজরদারি ব্যবস্থার ব্যবহার শেখানো হচ্ছে এসব সফরে। চীন মিয়ানমার ইকোনমিক করিডোরের বিশাল অবকাঠামো প্রকল্পের স্থিতিশীলতা, সীমান্ত নিরাপত্তা এবং বন্দর ব্যবস্থাপনা নিশ্চিত করতেই চীন মিয়ানমারের সামরিক নেতৃত্বকে সমর্থন করে আসছে। নির্বাচনকে চীন গণতান্ত্রিক রূপান্তর নয়, বরং একটি নিয়ন্ত্রিত ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া হিসেবে দেখছে। অন্যদিকে জান্তা বিরোধী জাতীয় ঐক্য সরকার এবং বেশ কয়েকটি জাতিগত সশস্ত্র সংগঠন এ নির্বাচনকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। তাদের মতে, এ ভোট হচ্ছে সামরিক শাসনের বৈধতা দেওয়ার একটি উপায় মাত্র। ফলে এ নির্বাচন ঘিরে মিয়ানমারের যুদ্ধ আরও তীব্র আকার ধারণ করতে পারে বলে মত বিশ্লেষকদের। মিয়ানমার বিষয়ক স্বাধীন বিশ্লেষক ডেভিড ম্যাথিয়াসন বলেন, সামরিক সরকারের পরিকল্পিত নির্বাচন রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ দিতে পারে। বিপ্লবী গোষ্ঠীগুলো যদি ভোট কেন্দ্র, প্রার্থী বা নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিদের উপর হামলা চালায়, তাহলে তা ভয়াবহ প্রাণহানির কারণ হতে পারে। জান্তার পক্ষ থেকে নির্বাচনে অংশ নিতে উদ্বুদ্ধ করা হচ্ছে কিছু ক্ষুদ্র জাতিগত দলকে, যার মাধ্যমে সামরিক সরকার একটি অন্তর্ভুক্তিমূলক চিত্র তুলে ধরতে চায়। তবে প্রধান বিরোধী দলগুলো যেমন এনএলডি ও এসএনএলডি নিবন্ধন থেকে বাদ পড়েছে বা নিষিদ্ধ হয়েছে। এ অবস্থায় চীন দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিবেশী দেশগুলোকে, বিশেষ করে থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া ও ভিয়েতনামকে নির্বাচনের ফলাফল মেনে নেওয়ার জন্য কূটনৈতিকভাবে চাপ দিচ্ছে। বিশ্লেষকদের আশঙ্কা, চীনের এ চাপ আসিয়ানের মধ্যকার ঐক্যহীনতা আরও বাড়িয়ে তুলবে এবং জান্তার এ ভোট প্রক্রিয়াকে আন্তর্জাতিক স্বীকৃতি দান সহজ করে তুলবে। ইউএস ইনস্টিটিউট অব পিসের মিয়ানমার প্রোগ্রাম পরিচালক জেসন টাওয়ার বলেন, আসিয়ান যদি মিয়ানমারের সামরিক সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ের কূটনৈতিক সম্পর্ক জোরদার করে, তাহলে সেটি চীনের ভূমিকাকে বৈধতা দেওয়ার নামান্তর হবে। বিশ্লেষকদের মতে, চীনের জন্য মিয়ানমার কেবল একটি প্রতিবেশী রাষ্ট্র নয়, বরং একটি কৌশলগত প্রবেশপথ। বিশেষ করে বঙ্গোপসাগরের দিকে তার সামুদ্রিক সংযোগ ও বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোরের গুরুত্ব অপরিসীম। এই করিডোরে থাকা পাইপলাইন, রেলপথ ও গভীর সমুদ্র বন্দরগুলো চীনের জ্বালানি নিরাপত্তা ও আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্লেষকদের মতে, মিয়ানমারের আসন্ন নির্বাচন একটি রাজনৈতিক চাল, যেখানে ভোট গণনা নয়, বরং কে প্রার্থী হবে, কে নির্বাচিত হবে এবং আন্তর্জাতিক মহল কিভাবে প্রতিক্রিয়া জানাবে সেসব কিছুর পরিকল্পনা আগেই হয়ে গেছে। আর এর পেছনে চীনের কৌশলগত প্রভাব এখন স্পষ্ট। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিভাগের উপপরিচালক ব্রায়ানি লাউ বলেন, মিয়ানমারের বর্তমান দমনমূলক পরিবেশে কোনো নির্বাচনই বিশ্বাসযোগ্য হতে পারে না। এটি নিঃসন্দেহে একটি প্রহসন। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এ প্রক্রিয়াকে প্রকাশ্যে প্রত্যাখ্যান করা এবং সামরিক জান্তাকে কোনো ধরনের কারিগরি সহায়তা না দেয়া।